ভাই ভাই, এই তো UFB Sakib আসছে, UFB Sakib. ওরে কালেকশন ভার্সেস চ্যালেঞ্জ দেন, ওরে কালেকশন ভার্সেস নিয়ে তিনজনে মিলে বইরা দেই।
আসো করি কালেকশন ভার্সেস, তিনটা golden sakura versus UFB Sakib YT.
না না, তোর সাথে কালেকশন ভার্সেস কইরা পারা যাইবো না।
হ হ ভাই ঠিক কইছো, গেজনা দালাল, ওর সাথে কালেকশন ভার্সেসে আমরা জিততে পারবো না।
কিরে ভাই, গ্রুপে আসার সাথে সাথে না বলছিলা তিনজনে মিললা কালেকশন ভার্সেসে বইরা দিবা, এখন কি হইলো? তোমার দুইজন প্লেয়ার তো ভয় পেয়ে গেল আমারে।
কি আমরা তোরে ভয় পাইছি? এই তুই কোন চ্যাটের বালদে তোরে আমরা ভয় পাবো?
আমার কথাও ভাই এইটা, ওরে আমরা ভয় পামু কেন? কোন চ্যাটের বাল?
গেরিনা থেকে ফিরি ফিরি মাল পাও, আবার আমাকে লগে ভাব নাও না শালা গেরিনার দালাল।
ভাইরে ভাই, সাহস থাকলে কালেকশন ভার্সেস করো না, ভয়ে তো একদম প্যান্টে মুইতা দিতাছো।
আমরা পেন্টে মুইতা দিতাছি মানে? হ্যাঁ, ফ্রি ফায়ারে শুধু কালেকশন থাকলেই হয় না, গেম প্লেও থাকা লাগে। তোর যদি অকাত থাকে তাহলে 1 ভার্সেস 3 কর, আমাকে তিনজনের সাথে জিতা দেখা।
ভাই ওর লগে কি কাস্টম খেলবেন ভাই? আমাকে লেভেলে আছে, ওর ক্রেডিট দেখেন মাত্র 2 ভাই, আর এখন ওই যে দেখেন হিরো কি উঠে নাই।
হ্যাঁ ভাই, আমি তো বট নোব, আমার সাথে তোমাকে কাস্টম খেলা লাগবে না, আমি তোমাদের সাথে খেলবো না।
খেলবি না মানে? খেলবি না কেন রে ভাই? বয়ে কি পেন্টে টেন্টে মুইতা দিতাছস নাকি তুই?
तेरी दादागिरी निकाल दूंगा मैं।
আমি যদি পিসিতে থাকতাম তাহলে তোদের তিনজনের সাথে ভার্সেস করতাম, কিন্তু আমি তো এখন মোবাইলে, আর এখন আমার কারেন্টও নাই, পরে খেলবো যাও।
লল ভাই, এই যে দেখছেন দেখছেন ভয় পেয়ে গেছে।
ভয় পামু মানে কি রে ভাই, তোমাকেও তো বললাম কালেকশন ভার্সেস করতে, তোমরা তো কালেকশন ভার্সেস করো না।
আরে আগে তুই আমাদেরকে 1 ভার্সেস 3 তে হারা, কাস্টমে হারা আগে। জানি পারবি না, তুই তো একটা বট, তোর তো কোনো গেম প্লে নাই, তুই তো খেলতেই পারস না, ফ্রি ফায়ার খেলাই পারস না, নুবের বাচ্চা নুব বট, তুই কি খেলবি আমাকে লগে?
আমি মোবাইলে, আমি যদি পিসিতে থাকতাম তাহলে তোদেরকে বুঝাই দিতাম।
তোর অকাত থাকলে সাহস থাকলে তুই মোবাইলেই খেল, আমাদেরকে পারলে হারায় দেখা। আর যদি ভয় পায় থাকো, যদি না খেলতে চাস তাহলে আব্বা দেখা গ্রুপ থেকে বাদ।
কি তোদেরকে আব্বা ডেকে গ্রুপ থেকে ভাগমু? হ্যাঁ, আমি কি আর তুই ভয় পাই নাকি? আমি কি আর তুই বিতু নাকি? আয় তোদের সাথে কাস্টম খেলবো।
সিরিয়াসলি ভাই, তুই আমাদের সাথে 1 ভার্সেস 3 করবি ভাই? লোল। আচ্ছা তুই যদি আমাদের সাথে জিততে পারস, ঠিক আছে, তাহলে আমাকে সবার আইডি তোরে দিয়ে দিমু, যা।
আরে শুনো শুনো, টেনশন করো না, কারো আইডি কিছু হইব না, ঠিক আছে? ও তো আমাদের সাথে কখনোই জিততে পারবো না। তোমরা দুজন দাঁড়ায় থাকো, আমি গিয়ে একা একা ওদেরকে মাইরা দিব।
আসেন ভাই আসেন, ওরা সবাই মিলে কাস্টম নিয়ে আজকে কুত্তা পিটানি দেই।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
গাইস আমাকে কিন্তু তিনটা গোল্ডেন সাকুরা চ্যালেঞ্জ দিছে 1 ভার্সেস 3 তে। আমি কিন্তু মোবাইলে আছি গাইস, আমি জিততে পারবো কিনা জানি না, তো ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, কারণ গাইস আমি যদি জিততে পারি তাহলে ওরা ওদের সিজন 1 এর আইডি আমাকে দিয়ে দিবে। তো ভিডিওটা সবাই লাস্ট পর্যন্ত দেখতে থাকো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
এই যে বন্ধুরা, আপনি 1xBet এর নাম জানেন, 1xBet বিশ্বস্ত নাম্বার 1 সাইট। আপনি যদি ক্রিকেট বা ফুটবলে বাজি ধরতে চাইলে অনুমান করুন কোন দল কত রান করবে এবং কে বেশি গোল দিবে, তার উপর আপনি বাজি ধরতে পারেন। আপনি যদি ক্রিকেটে ভালো হন তাহলে প্রতিদিন অর্থ উপার্জন করা আপনার বাম হাতের খেলা। ক্যাসিনো, আন্দার বাহার, জুজু, রুলেট এবং ক্র্যাশ প্লেন সেরা খেলা। আপনার বিজয়ী টাকা আপনি বিকাশ নগদ দ্বারা উইথড্র করতে পারবেন। তাই আর দেরি না করে আমার প্রোমো কোড ব্যবহার করুন এবং 200% ডিপোজিট বোনাস পান। আর সাবস্ক্রাইবাররা 26,000 টাকা পর্যন্ত বোনাস পেতে পারে। রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড লিখতে ভুলবেন না। ডাউনলোড লিংক আমার পিন কমেন্ট ও ডেসক্রিপশনে পেয়ে যাবেন।
তো গাইস এখানে দেখতেই পারতেছো 1 vs 3 custom কিন্তু স্টার্ট হয়ে গেছে। আর আমি মোবাইলে কিন্তু গাইস পারি বলতে আমি 12-এ ভালো খেলি, কিন্তু 15-এ বেশি পারি না, কারণ গাইস এটার স্ক্রিন অনেক বড়, সবকিছু দ্রুত করা যায় না। আর গাইস এই কারণে হইতেছে কি আমি 15-এ তেমন ভালো খেলতে পারি না। তো এই দেখো একটা আসছে এন্ড এটার কিন্তু প্রচুর ড্যামেজ দিছি বাইরে ভাই। দেখো বটের বাচ্চার M10 নিছে ভাই, কেমনে কি ভাই, বাইরে ভাই তিনটে একসাথে রাজ দিলে আমি কেমনে পারবো? এই তো ভাই M10 নিছে সবগুলা ভাই, এটা কোনো কথা? একটা নক দিছি গাইস, দেখা যাক একটা নক হইছে এন্ড ভাই এটারও ড্যামেজ দিছি। আই রে ভাই রে ভাই মাইরা দিছে দূর ভাই, ওরে M10 নিছে কে ভাই? আচ্ছা ভাই সমস্যা নাই, এক রাউন্ড হাইরা গেছি। তো মাত্র 4 রাউন্ডের কাস্টম কিন্তু বানাইছি গাইস, 4 রাউন্ড যে জিতবো সেই কিন্তু উইন। তো দেখা যাক এই রাউন্ড থেকে আমি কিন্তু গাইস সিরিয়াস খেলবো, তো ওদের সাথে কি আমি জিততে পারবো কিনা জানি না। তো ভিডিওটা সবাই লাস্ট পর্যন্ত দেখতে থাকো গাইস। আর হ্যাঁ, তোমরা যারা যারা কম দামে ডায়মন্ড কিনতে চাও 100% ট্রাস্টেড ভাবে, তোমরা চাইলে আমার থেকে ডায়মন্ড কিনতে পারো। আমি কিন্তু নিজে ডায়মন্ড সেল করি। তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া আছে গাইস, তোমরা সবাই হোয়াটসঅ্যাপে মেসেজ দিও এন্ড আমার থেকে ডায়মন্ড কিনো, ঠিক আছে গাইস? তো দেখো এবার কিন্তু আমিও M10 নিছি ভাই, এইবার M10 এর যাতা কারে কই ওদেরকে বুঝাই দিব, ঠিক আছে? তো যারা যারা গাইস এখনো সাবস্ক্রাইব করো নাই প্লিজ ভাই সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো দেখা যাক গাইস ওরা কিন্তু সামনে আছে, তিন ডায়মন্ড একসাথে। ওরে ভাই আইসা পড়ছে অলরেডি M10 নিয়ে ভাই, দেখো তো এটা কোনো কথা? এইভাবে M10 চালাইলে কেমনে কি ভাই? দেখো পিছনে একটা MP40 ভাই, এটা কোনো কথা ভাই? M10 চালাইতেছে ভাই।
ये भगवान क्या जुल्म है।
গাইস আমি কিন্তু অলরেডি 2 রাউন্ড হাইরা গেছি, আর এখন আমার মধ্যে এমন কোনো শক্তি নাই যে কনফিডেন্স নাই যে আমি কামব্যাক করবো। দেখা যাক গাইস কি করা যায়। ওরা যেমনি আসতেছে ভাই, সবাই M10 চালাইতেছে ভাই, M10 এর কাছে তো আমি কিছুই না, ঠিক আছে? তবু দেখা যাক ভাই ওরা গেল কই, কোন দিক দিয়ে গেল গাইস ওরা? এই তো সামনে মনে হয় আছে। আচ্ছা দেখা যাক, একটা একটা করে মারতে হইব গাইস, একটা একটা করে মারতে হইব। কই গেল রে, আয়। এই তো একটা আসছে এন্ড ভাই প্রচুর ড্যামেজ দিছে, একটা হেডশট খাইছে ভাই। বাইরে ভাই এই তো একটা নক, বেরো বেরো, এই দিক দিয়ে ঢোকা লাগবো গাইস, এই দিক দিয়ে ঢোকা লাগবো। M10 নিচে ভাই, M10 দিয়ে ভাই যাইতে আইসা ধরে রাখে। আয় বেরো, রিভাইভ দিবি, মর শালার পুত মর। আরেকটা নক দিয়ে দিছি গাইস, লাস্ট ওয়ান। এই যে ভাই ওর কাছে M10 ভাই, ও ভাই দুইটা M10 নিচে ভাই, তোরে তো খাইছি বাঙ্গির পুত, মর শালার পুত, বটের ঘরে বট M10 চালা ভাই। ওরা মানে বুঝলাম না ভাই, ওরা অত ওল্ড প্লেয়ার ভালো খেলবে ভাই, ওরা M10 নেয়। তো গাইস ওদের সাথে আমি জিততে না পারি, কিন্তু আমাকে যেমনি হোক 2 রাউন্ড বা 3 রাউন্ড জিততে হবে। তো এখন হইতেছে গিয়া একলা একলা ওদেরকে পায়ে একটা একটা করে মারতে হবে। এই যে দেখো একটা আসতেছে এন্ড ভাই ডেজার্ট দিয়ে হেডশট মারার চেষ্টা করছিলাম কিন্তু লাগে নাই। ওরে ভাই রে ভাই AWM নিছে ভাই, AWM নিছে ভাই, এইবার আমি শেষ ভাই, এইবার আমি শেষ। প্রচুর ড্যামেজ দিয়ে দিছে গাইস, হুকুম হইলাম, দেখা যাক, আয় সামনে আয়। এই তো একটা আসছে এন্ড ভাই ওরে প্রচুর ড্যামেজ দিছে। আরে ভাই আরেকটা ঢুকে গেছে এন্ড ভাই একটা নক। বাইরে ভাই আমার হেলথ নাই ভাই, ভাই ভাই হুকুমটাই একমাত্র আমার বাঁচার উপায় গাইস, আমাকে যেই করে মেডি করতে হইব। এই যে এই দিক দিয়ে একটা আইসা পড়তে এন্ড ভাই ভাই প্রচুর ড্যামেজ দিছি ভাই, ভাই আমার হেলথ নাই ভাই, আমাকে যেমন মেডিকিট করতে হইব গাইস। এই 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 কন্টেন্টার ভিতরে ঢুকতে হবে, ঢুকে আমার মেডিকিট করতে হইব ভাই, আগে মেডিকিট করতে হইব। আমার হেলথে 12টা বাজাই দিছি, একটা অলরেডি কিন্তু নক আছে গাইস, মেডিকিট করে লই তারপরে এখান থেকে বেরোমু। তো আমার মেডিকিট কিন্তু হয়ে গেছে গাইস, ওরা মনে হয় বাইরে আছে, তো দেখে শুনে বেরোতে হইবে। এন্ড বল দেখছো বলছিলাম না একটা বাইরে আছে। ওকে গাইস এটা নক আছে, এটার ওরা রিভাইভ দেয় নাই, তো এটা একটা ভালো কাজ করছে। ওই যে সামনে এনিমি গাইস, এদিক দিয়ে আয় আয় মর ভাই, শেষ শেষ, হেডশট মারছি, হেডশট মারছি।
আলার পোয়ালা, last one guys, last one. কই ভাই? One versus one situation guys, আমি কি পারবো এইটার মারতে গাইস? দেখা যাক। ওর কাছেও মেবি MP40 guys, ওর কাছেও MP40, দেখা যাক গাইস। এন্ড বেরো ভাই, গুলি লাগতেছে না। আরে ভাই প্রচুর ড্যামেজ দিছি ভাই, প্রচুর ড্যামেজ দিছি। এবার হুকুম বেরো রে ভাই, আল্লাহ গুলো লুলো কানা করে ঢুকে যাইতেছে, মরে দিলাম গাইস। ফাইনালি ভাই সমতায় ফিরে আসছি, 2-2 ভাই। জিততে পারবো নাকি? মোবাইল দিয়ে ভাই এত খাতারনাক গেম প্লে কেমনে দিতাছি ভাই ওদের সাথে 2 রাউন্ড গাইস, 2 and 2 ভাই। যদি কোনোভাবে জিততে পারি ভাই তাইলে কিন্তু ওদের আইডি বলছে দিয়ে দিব। তো দেখা যাক ভাই, আমারে কিন্তু ভাই চ্যালেঞ্জ দিছে ভাই, ওদেরকে যেমন হোক ভাই ভরতে হইব। এন্ড সামনে আসছে, I high রে ভাই, হেডশট মাইরা দিছে রে। তো গাইস ওরা কিন্তু অলরেডি 3 রাউন্ড জিতে গেছে ভাই, ওরা আরেক রাউন্ড যদি জিতে যায় তাইলে কিন্তু ওরা উইন হয়ে যাবে ভাই। এখানে আমার তো কিছু করার নাই, আমি এক আর ওরা তিনজন ভাই, তোদের সাথে 2 রাউন্ড জিততে পারলে অনেক কিছু। দেখা যাক গাইস এবার কি আমরা হইতেছি গিয়ে সমান সমান করতে পারি কিনা ভাই। ওরা কিন্তু ভাই দেখো এগুলা কি মারতেছে, এন্ড ওরা কিন্তু তিনটা একসাথে রাশ দিতেছে। তো দেখা যাক গাইস একটা একটা করে মারতে পারি কিনা। এদিক দিয়ে একটা আসছে, এন্ড ভাই ড্যামেজ শেষ, নক ভাই, নক, বটের বাচ্চা বট, বেরো বেরো ভাই, প্রচুর ড্যামেজ বাইরে ভাই, বাইরে ভাই, গুলি লাগতেছে না ভাই, এগুলো ফালাই কে? হেডশট মারবি, মর মর মর। আরে ভাই বুঝলাম না, হেডশট লাগে নাকি একটাও? এই তো ভাই, ভাই দুইটা নক, ভাই দুইটা নক করে দিছি ভাই। আরেকটা ভাই, লাস্ট ওয়ান, বেরো বেরো। ইয়েস ভাই, ইয়েস ফাইনালি ভাই গাইস সমতায় সমতায় ভাই, 3 and 3 guys. আমরা যদি আর একটা মাত্র রাউন্ড জিততে পারি তাহলে কিন্তু 3টা গোল্ডেন সাকুর আইডি আমাকেও হয়ে যাবে। তো গাইস দেখা যাক এই রাউন্ড কি করতে পারি, আমরা কি জিততে পারবো ভাই। তো যারা যারা এখনো ভিডিওটা দেখতেছো সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, তোমরা সবাই কিন্তু আমার থেকে ডায়মন্ড কিনো, আমি কিন্তু 100% ট্রাস্টেড ভাবে ডায়মন্ড সেল করি, নিজে টপ আপ করে দেই। তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে তোমরা 1 মিনিটের মাধ্যমে ডায়মন্ড কিনতে পারবা। তো সবাই হোয়াটসঅ্যাপে মেসেজ দাও গাইস। এটাই কিন্তু লাস্ট রাউন্ড, এই রাউন্ড যে জিততে পারবো সেই কিন্তু উইন গাইস। দেখা যাক এই তিনজনে মারতে পারি কিনা গাইস। এইবার যদি ওরা একসাথে আসে তাইলে কিন্তু আমি পারবো না, ওদেরকে যেমনি হোক ভাই একলা একলা করে মারতে হইব। তো এখানে দেখতাছি গুলাল, ওরা কি লুকায় আছে নাকি? না না এইদিকে নাই, মনে হয় সামনের দিকে গাইস, এইদিকে তো ওরা নাই। দেখা যাক গাইস কোন দিক দিয়ে আসে। এইদিকেও তো নাই, ওরা গেল কই ভাই, গেল কই? এই তো এই তো এই দিক দিয়ে আসতেছে। আয় ভাই, আয় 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 আয়, মাথা বের কর, খা হেডশট, খা বট। এইভাবে দৌড়াই কেউ ভাই, হেডশট তো খাবি ভাই। দেখা যাক এই দিক দিয়ে আরেকটা আসতেছে, মর, হেডশট ভাই, হেডশট ভাই, লাস্ট ওয়ান ভাই, ভাই লাস্ট ওয়ান, আরেকটা, আরেকটা রয়েছে ভাই, আরেকটা মারতে পারলে কিন্তু ভাই, ভাই আমি জিতে যাবো ভাই। গোল্ডেন সাকুরা, ইয়েস, মর মর ভাই, ইয়েস ভাই, শেষ ভাই, শেষ ভাই, হুকুম মার, পারলে মার, ইয়েস ভাই, ফাইনালি উইন ভাই, উইন। গাইস কি আর বলবো কষ্টের কথা, কাস্টমটা শেষ হইছে, এরপর আমি ওদের কাউরেই অনলাইন পাই না, ওদের আইডি দিব তো দূরের কথা।